তাহলে ভালো কাজ হচ্ছে, বুঝছো? তাহলে 1000 টাকা করে কাজ করতে হবে।
হ্যালো, এ কোথায় মানে ইয়ে কোথায়, ভাই কোথায়? দাও তো ওকে, দাও। দাও। তা হচ্ছে কি আর কি বুঝলি দুদিন ইয়ে করে?
ও আজকে গেছে, কালকে যায়নি কাজে।
কাল যাসনি কালকে? হ্যালো,
10টা 15 করে ফোন করে দেখো একটু, ও গেছে নাকি, বেরিয়েছে নাকি ওখান থেকে, এখনো ঢুকলো না। তাহলে বললো 10টা পর্যন্ত কাজ করবে। দাদা বললো কালকে হাফ বেলার মধ্যে 1500 টাকার কাজ হবে, তখন আজকে 1000 টাকার কাজ করছে আজকে।
এখানে কাজ হলে এখানে কাজ করবে, এখানে একটু কষ্ট হলে হবে।
তাহলে 1000 টাকা পার ডে, 7 দিন 7, 6 দিন 6000 কাজ করবে তাহলে।
হুম হুম।
আর পেমেন্টটা ভালো।
স্মাইল প্লিজ, ও কি হলো? ও আবার স্মাইল প্লিজ মানে আইডির নাম। হ্যালো সবাইকে, সবাইকে good evening, good evening, good evening. তো সবাই তোমরা কেমন আছো? জলদি জলদি জয়েন হয়ে যাও। তো আজকে কিন্তু আমি লাইভে চলে এসেছি গল্প করতে। যেহেতু কালকে লাইভে আসতে পারিনি, বিশেষ একটা দরকারের জন্য আমি আসতে পারিনি, মানে আমি এক জায়গায় ঘুরতে গেছিলাম, সেখান থেকে আস্তে আস্তে প্রায় 12টা বেজে গেছে। তো তখন লাইভে আসলে তোমরা সবাই ঘুমিয়ে পড়েছো, আমি জানি, মানে বুঝতে পেরেছি। তারপরে বাইরের প্রচণ্ড হাওয়া লেগেছে, ঠান্ডা হাওয়া লেগেছে, লেগে একটু শরীরটা একটু ডিস্টার্ব ছিল, তো এই জন্য কালকে আর লাইভে আসিনি। তো আজকে লাইভে এলাম। তো তোমরা যারা লাইভে আছো তারা জলদি জলদি জয়েন হয়ে যাও। এখন বাজে 10টা 35, 45। তো আমি কিন্তু তাড়াতাড়ি লাইভে চলে এলাম। আমি কিন্তু 11টার সময় লাইভে আসিনি, আমি 10:30টার সময় লাইভে এলাম। তো তোমরা যারা যারা আসো তারা অবশ্যই অবশ্যই জলদি জলদি জয়েন হয়ে যাও। কেশব দা লিখেছে, আচ্ছা কেশব দা তুমি এরকম কেন লেখো, ব্লক করে দিও না নাকি কি?
ব্লক করলে না, কি করলে না, কি বলছে ঠিকঠাক করে বলো তো গুছিয়ে। তো সবাই তোমরা কেমন আছো ঠান্ডার মধ্যে? সবাই কিন্তু চলে এসো। ও আচ্ছা, মেসেজটা ব্লক করে রাখলে মেসেঞ্জারটা? হ্যাঁ, মেসেঞ্জারটা ব্লক করে দিয়েছি, কেন জানো তুমি প্রচণ্ড ফোন করতে।
ওইটা নিয়ে যা, ওইটা নিয়ে যা। আচ্ছা, 5 মিনিট পরে দিচ্ছি, হ্যাঁ? 5 মিনিট পরে দিচ্ছি, আর 5 মিনিট জন্য তাহলে দিচ্ছি আমি।
মশাটা কিন্তু শোনা।
5 মিনিট পরে দিচ্ছি আমি।
এ টাকা মুখটা ধুয়ে মুখে একটু ক্রিম মাখতে বেশি করে, বোলিং মাখ, বোলিং।
ওই জায়গায় একটা আছে।
হ্যাঁ, বোলিং মাখবি। তো কেমন আছো তোমরা? জলদি জলদি সবাই জয়েন হয়ে যাও। সবাই তোমরা কেমন আছো? চলে এসো জলদি জলদি।
লোক বাস হলে জঙ্গল কম থাকলে বসে বসে আরো কম হবে।
এদের সারা রাত লাইট ফাইট জ্বলবে, সারা রাত সব লোকজন হাঁটাচলা করলে মশাটা কম হয়ে যাবে।
হুম।
আজকে জানলা খুলেছি না একটু, মশা করেছে কোনায় কোনায়। ভালো হয়েছে, লোকজন আসলে ভালো লাগবে, তো আমার একটু ভয় কম করবে। কেন বাংলাদেশে প্রচণ্ড অশান্তি ঝামেলা হচ্ছে, বুঝেছো? ওই যেমন ভাইরা তো মনে হয় চলে আসবে, ওরা পাসপোর্ট, ওরা কি জায়গা সব আস্তে আস্তে করে এক হট করে তো জায়গা বিক্রি করতে পারছে না, অল্প করে জায়গা সব বিক্রি করে দিচ্ছে।
হুম।
দিয়ে জাইমুকে ভেঙে জাইমুকে বলছিল, যা ভাই বলেছে জায়গা দেখতে, বুঝেছো? কেন মানে ওইখানে সবাই মানে বউদের পর সুন্দর সুন্দর বউদের পরে বলে বেশি বেশি ইয়ে হচ্ছে, বুঝেছো? তো সবাই তোমরা কেমন আছো বলো? ব্যথা করে।
সমস্যা তোমার চারিদিকে। বৌদি তোমাকে অনেক দিন পরে লাইভে আসতে দেখলাম। ও আচ্ছা, অভিজিৎ দেবনাথ। অনেকদিন বলতে আমি কালকে আসিনি, পরশু দিনকে লাইভে এসেছিলাম। আমি কালকে লাইভে আমার আসা হয়নি, কিন্তু পরশু দিনকে লাইভে আমি এসেছিলাম। তো বলো তোমরা সবাই কেমন আছো বলো। সবাই কিন্তু সবাইকেই বলছি, সবাই তোমরা কমেন্ট করো, তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো, তোমরা লাইভটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। কি হলো, দাঁড়িয়ে আছো?
না না, গরম যাচ্ছে, আজ বাইরে তো গরমটা তাই।
মাত্র 8 জন, বুঝতে পারলাম না কেন 8 জন, 8 জন, 800, 4 জন, 8 জন। দুঃখ লাগে মাঝে মাঝে, কষ্ট হয়।
নে, আটকে দিলাম এটা, তাহলে মশা আর ঢুকবে না।
অভিজিৎ, কি লাগছে গো তোমাকে? কি লাগছে মানে বুঝলাম না, কি লাগছে গো আমাকে? কেশব দে বলছে ফোন করবে? না কেশব দা, আমি ফোন করবো না, আমার ফোন করার সময় নেই কেশব দা।
না তো সময় নেই।
সুইট 16, সেবার কি? অভিজিৎ কি লিখেছো? অভিজিৎ দেবনাথ লিখেছে বৌদি কোথায় বলছিলে তুমি?
16,000 হয়ে গেছে।
আমি তোমাদের ফ্যান গো বৌদি। না গো, আমাদের ফ্যান সবাই সবার ফ্যান গো, সবাই সবার বন্ধু, সবাই সবার বন্ধু, বুঝেছো? এখানে কেউ কারোর ফ্যান না, সবাই সবার বন্ধু, সবাই সবার ফ্যান, মানে ভালো একটা বন্ধু, বুঝেছো? মানে ইউটিউব সদস্য তোমরা সবার, আমার সবাই তো তোমরা আমার ইউটিউব সদস্য। Thank you sweet heart বৌদিমা। এখানে আমি একটু বসি, ভালো লাগবে। কেউ?
হ্যাঁ বল। হুম। কালকে সময় হবে না। না, কালকে হবে না সময়। না। আর ওই জায়গার কথা যদি বলে, বুঝছিস তো, বলবি রাস্তা কিন্তু 6 ফুট বাদ দিয়ে তারপরে মাপ হবে। বুঝেছিস? রাস্তা রাস্তা বাদ দিয়ে মাপ হবে, তাছাড়া কিন্তু হবে না মাপ।
সকালবেলা তো সময় হবেই না আমার। হ্যাঁ, রবিবার টবিবার ছাড়া হবে না, যেমন রবিবার টবিবার তোরা থাকিস কথার কথা। আর মানে ওই জায়গায় যেমন আমি যে রাস্তা ফাস্তা complete হয়েছে, পাশের বাড়ির যে ওপর আছে সেসব ওগুলো তো সব কাগজপত্র দেখা দেখি ব্যাপার থাকে, বুঝেছিস তো?
হাই বৌদি, কেমন আছো? ভালো আছি। You are Instagram.
দিলে দেখা যাচ্ছে পাশের বাড়িতে রাস্তা ছাড়লো না কোনো সময়ের জন্য, রাস্তা লেখা থাকবে কত ফুট লম্বা। হ্যাঁ, ওই সামনের সপ্তাহ সপ্তাহে হবে, বুঝছিস? এই সপ্তাহে তো হবে না। রবিবার টবিবার তোরাও বাড়ি থাকিস, বলি যে আমি রবিবার ছাড়া সময় হবে না, একবারই মিটে যাবে ঝামেলা। হ্যাঁ, তোরাও বাড়িতে থাকিস ওই দিন, সেটা ওই দিন চিন্তা ভাবনা হবে। হ্যাঁ। হুম। এই দীপঙ্কর একটা খুলছি, দীপঙ্কর রিলস।
হ্যাঁ দেখেছি, এই 42 না কত হয়েছে।
নতুন খুলেছে এটা।
আর একটা আমরা দীপঙ্কর বিশ্বাস, একটা দীপঙ্কর রিলস।
আরেকটা আছে, আরেকটা খুলেছে। রাজু বলছে ওই লোক কালকে আসবে, কালকে আমিন আসবে, পাশে একটা প্লট বিক্রি হবে, একবার তাহলে মাপজোপ করে দিত, আমি কালকে হবে না সময় আমার। যে রবিবারটা আবার থাকবি তোরা পরা থাকবি, সেই সময় গেলে যাবো, তাছাড়া যাবো না আমি এখন। ঠিক আছে, তো ব্যস্ত নেই আবার।
হুম। তার মধ্যে কালকে এখানে কথাটা হয়ে যাবে, বুঝেছো? যদি এখানে যদি পোষায় যায় আমাদের, তাহলে এখানে এটা নিয়ে নেবো, তাহলে ওইটা বাদ দিয়ে দেবো।
ঠিক দেখি। ওটা কিনে রেখে দেবো, সমস্যা নেই, কথার কথা। এটা কালকে একবার খোঁজ নেবো আমি, ঠিক আছে?
সব কিছু দলিল সব কিছু খোঁজ নেবা।
কোনটা?
এইটার।
দেখি।
তারপর পাশে না হোক পাশে এই সব জিজ্ঞাসা করবা।
ওইটা কিনে রেখে ফেলে দিলে তোমার ভাইটা দাদা ফাদা বসে লিখ করে দিতে পারবে।
হ্যাঁ, ওরাই ইয়ে করবে। দাদা দাদা বলছিল তো সেদিনকে রাতেই রাতে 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 দাদা বলছিল যে ওটা অ্যাকচুয়ালি ইয়ে দাদা বলছিল। ও দিদি কেমন আছো তুমি? ভালো আছি গো আমি। বৌদি একটু তো হাসতে পারো একটু। কি করে বলো হাসবো বলো, তোমরা দেখছি মাত্র 8 জন আছো, কি করে হাসবো বলো? হাসি পাচ্ছে না, দুঃখ হচ্ছে যে মাত্র 8 জন লাইভে আছো, খুব দুঃখ লাগছে আমার, বুঝেছো? তো বলো কেমন ঠান্ডা লাগছে তোমাদের, বলো ঠান্ডা কেমন পড়েছে? মানে ওটা কি ওরা ওটা ইয়ে হয়ে গেছে, রাজি হয়ে গেছে?
মনে হয় তুমি কেন বলবে? অত ভাই বলতো না আড়াই নিচে দেবে না, সে দেবেই না। আমি যদি 2.5 কাঠা কিনে রাখি, ইচ্ছা হলে দুটো প্লটও বিক্রি করতে পারবো। 1.25 কাঠা 1.25 কাঠা মধ্যে লোকে কিনে নেবে। কিন্তু তুই ভাবো এক কাঠার মধ্যে ওই ওই আছে, 1.5 কাঠা আরো বড় হবে একটু, তাহলে না হয় কি দুটো প্লটে বিক্রি করতে পারবো। ওই যে 2.5 কাঠা নিয়ে রাখবো।
কিনে একটা করে ইট গেঁথে রাখতে হবে চারিদিকে।
একটা করে ইট না, বড় পিলার হয়, পিলার বসিয়ে দেবো। ওই পিলার বসেছে না পিছনে,
ফ্ল্যাট তো চার কোণে একটা প্লেট বসানো হলো,
চার কোনায় চারটে না, আটখানা পিলার বসাবো। চার কোনায় চারটে আর মাঝখানে একটা করে থাকবে।
একটা প্লেট বসানো তো আমার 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 মনে হয় ওর থেকে একটা করে ইট গেঁথে সীমানা কখনো সরে না।
হ্যাঁ, না না না, ইট খুলে যাবে পরে, আর এটা কেউ খুলে ভেঙে ভেঙে ফেলে দেবে ইট, বুঝেছো?
হুম।
আর ওটা তুলতে পারবে না, বড় বড় পিলার। খরচা হবে একটু। ইট গাঁথতে গেলে একটু ব্যান্ড ঢালাই করতে হবে। 5 ইঞ্চি করে চারিদিক দিয়ে গাঁথনি করতে হবে। সে দেখছি, সেটাও চিন্তা করি না। ইট তো নেই, ইট কিনতে হবে, ইট কিনতে 500 ইট কিনতে গেলেও 5,000 টাকা দাম।
নিন দাও আমাদের সামনের ঘরে অনেক ইট পাবো তখন।
সে না, 500 ইট কিনতে গেলে 5,000 টাকা লাগে, 500 ইটের দাম।
চলো tata, bye bye, good night, tata. আবার দেখা হবে ঠিক কালকে রাত 10টায়। তো সবাইকে টাটা, বাই বাই।